আর সমুদ্র, যার কণ্ঠস্বর আমাদের আত্মার সাথে কথা বলে। এই পর্বটা থাকছে শুধু সমুদ্রকে নিয়েই। ফুকেটে আমাদের মাত্র আর একদিন হাতে ছিল। এই স্বল্প সময় ফিফি আইল্যান্ডের ডে লং ট্রিপে গিয়েছিলাম। কেমন ছিল সেই এক্সপিরিয়েন্স? একদিনের জন্য কি ফিফি আইল্যান্ড ঘোরা আসলেই ওয়ার্থ it? ওয়ার্ল্ডের one of the most famous beach Maya বেতেও গিয়েছিলাম। তার সাথে থাকছে আমার স্কুবা ডাইভিং করতে গিয়ে প্যারা খাওয়ার গল্প। কিভাবে ঘুরলাম আর কেমন খরচ হলো, চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। আর সকাল সাতটা বাজে হোটেল থেকে বের হয়েছিলাম। আহ, খুব মানে খুব রাশ করে বের হয়েছিলাম হো- হোটেল থেকে। হোটেল থেকে বের হওয়ার পরে একটা মাইক্রোতে করে আসি আমরা একটা এই ফুকেটের ফেরিঘাটে। ফেরিঘাটে আসার পর এখন এন্ট্রি নিচ্ছি। এই যে হাতে ব্যাজ দিল, সকালে নাস্তা করে দেবো। একটা আসলে আমরা একটা প্যাকেজে ফুকেটে এসেছিলাম। আমাদের ফুকেট স্টে করার কোনো প্ল্যান নেই, আমরা একটা প্যাকেজে থাকবো। আহ, প্যা- আমাদের প্যাকেজ পড়েছিল চোদ্দশো বাহাত্তরের মতো। আমরা আজকেই ব্যাক করবো। আহ, অনেকগুলো স্পট আছে, দেখাবো আপনাকে কি কি স্পট আছে। সো let's see. এর মধ্যে breakfast and lunch included. তো একটা ভালো দিন যাবে আশা করতেছি।
No, nobody forget me. <laughs> Okay, so my name is Tony. Take care of you today until we come back here. Okay? Right now, start.
R short একটা ব্রিফিং দিল আজকে ট্যুরে কি কি প্ল্যান আমাদের। ব্রিফিং দেওয়া শেষে আহ, আমাদেরকে এখন শিপে উঠাচ্ছে। ওয়েদার প্রচন্ড গরম, আহ, বোঝাই যাচ্ছে যে যে আছে মানে সমুদ্রের পাড়ে একটু রোদ থাকে স্বাভাবিক, এটা মানে কমন থিং। আজকে অবশ্যই মনে হচ্ছে এরা কালা পুরে কালো হয়ে যাবে, এটা কোনো নিঃসন্দেহ নেই।
একদিনের জন্য মাত্র পাঁচ হাজার টাকায় ফিফি আইল্যান্ড ঘোরা কি আসলেই ওয়ার্থ it? চলুন তাহলে সেই উত্তর বের করি। একটা মাঝারি সাইজের স্পিড বোটে উঠলাম। সিট অ্যারেঞ্জমেন্টের সংখ্যা তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের মতো হবে।
Don't walk while we are moving, while we are riding, okay? Because it is not safe for balance. For balance. Just keep sitting, keep sitting, guys. And don't stand up, okay?
প্রথমে আমাদের সতর্কতামূলক ব্রিফিং দিচ্ছিল, তারপর সবাইকে পানি দিয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই ফেরি থেকে ছেড়ে দিল আমাদের বোট। সমুদ্রের ঢেউয়ে দোল খাওয়াটা বেশ এনজয় করছিলাম। কিছু দূর আগাতে ছোট্ট একটা আইল্যান্ড দেখতে পেলাম। এই আইল্যান্ডটার নাম প্রেগনেন্ট আইল্যান্ড। বেশ এনজয় করছিলাম রাইডটা।
খানিক বাদেই চলে আসলাম আমাদের প্রথম স্পটে।
Start from Phi Phi Don, because on Phi Phi Lay is low tide. Low water is too low to come inside anywhere.
ভাটার কারণে এখানে নামতে পারবো না। এই আইল্যান্ডটার নাম হচ্ছে Monkey Beach. বেশ কিছু বানর দেখা যায় এখানে, তাই এর নাম হচ্ছে Monkey Beach. কিছুক্ষণ থাকার পর আরেকটি স্পটে গেলাম আমরা।
আমাদের একটা দ্বীপে নামালো। বেসিক্যালি আমি স্কুবা ডাইভিং করবো, সো আমাকে তাহলে স্পটে নামালো। এখন আমি আমার ফ্রেন্ড যাবো স্কুবা ডাইভিং। আমাদের শিপ থেকে মোটমাট আমরা পাঁচজনের মতো যাচ্ছি স্কুবা করতে। স্কুবা করতে আপনার পার পার্সন লাগবে two thousand baht. It's a life time experience, তাই আসলে তেমন মিস করতেছি না। করলাম, এখন যাবো স্নরকেলিং করতে। It will be so excited about this. Snorkeling করতে আমাদের পড়েছে হচ্ছে দুই হাজার বাত করে পার পার্সন, আর দুইজনের ফটোশুটের জন্য বারোশো।
ওয়াটার ভিজিবিলিটি বেশ ভালোই ছিল, কিন্তু আমি একটু প্যারা খাচ্ছিলাম। স্কুবা ডাইভিংয়ে বেসিক্যালি মুখ দিয়ে শ্বাস নিতে হয়, কিন্তু আমি বারবার নাক দিয়ে শ্বাস নিচ্ছিলাম। ব্যাপারটা আসলে একটা ন্যাচারাল হ্যাবিট। কিন্তু ওইদিকে আমার বন্ধু বেশ এনজয় করছিল। আমিও আস্তে আস্তে একটু কমফোর্টেবল হচ্ছিলাম। চারপাশে প্রচুর মাছ ঘোরাঘুরি করছিল। ছবি তোলার জন্য হালকা পোজও দিচ্ছিলাম। একটু গভীরে নিয়ে যাওয়ার পর বেশ ভালো লাগছিল। দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল। প্রায় দশ থেকে পনেরো মিনিট স্কুবা করলাম।
স্কুবা ডাইভিং করে লাঞ্চটা করলাম। লাঞ্চটা করে এখন আর কি আবার বোটে উঠতেছি। মোস্ট মোস্ট প্রবাবলি আমাদেরকে এখন নিয়ে যাবে হচ্ছে Maya Bay তে আর অন্য কোনো একটা বিচে, নামটা সঠিক বলতে পারলাম না। আর তার আগে আমরা ঘুরেছি Monkey Beach. Actually Monkey Beach ঘোরার পরে তারপর আমরা এখানে আসছি।
তবে ফিফি আইল্যান্ডে একটা রাত থাকার আফসোস রয়ে গেল। আবার যদি কখনো আসা হয় এখানে এক থেকে দুই রাত কাটাবো।
আমরা এখন আছি হচ্ছে ভাইকিং কেভে। এই আপনার ফিফি আইল্যান্ডের খুব ফেমাস একটা কেভ এটা। প্রচন্ড রোদ, জাস্ট পিছনের পানির কালারটা একটু দেখেন, অসাধারণ একটা কালার। আমাদের বোট আসলে সাইডে রাখেনি, আমরা স্পটে থামিয়েছে, এই স্পট থেকে আমরা দেখছি। পানির কালারটা সত্যি অসাধারণ। আমি আসলে এত এতটা এক্সপেক্ট করিনি, খুব অসাধারণ একটা কালার।
সূর্যের রোদ থাকার কারণে পানির কালারটা বেশ সুন্দর লাগছিল। আর দূর থেকেই Viking Cave দেখছিলাম।
তারপর গেলাম আমরা Koh Phi Phi লের দিকে। এখানে সবাই আসে মূলত কায়াকিং আর সুইমিং করতে। আমিও চট করে তাই নেমে পড়লাম। এত ক্লিয়ার ওয়াটারে সুইমিং করতে বেশ ভালো লাগছিল। বেশ ভালো একটা এনজয়েবল টাইম কেটেছে এখানে। তারপরে গেলাম আজকের দিনের প্রধান আকর্ষণ মায়াবেতে। অনেক মুভিতে দেখেছি এই আইল্যান্ডটা।
খুব ইচ্ছা ছিল জায়গাটাতে আসার, Maya Bay খুব ফেমাস একটা স্পট সবার কাছে, প্রচুর টুরিস্টের গ্যাদারিং হয় এখানে। পাঁচ থেকে সাত মিনিট হাঁটার পর দেন আমরা Maya Bay বিচে বিচে যাবো ওই পাশে। অবশেষে চলে আসলাম পৃথিবীর one of the famous tourist spot মায়াবেতে। পৃথিবীর কেন এটা one of the best favourite spot বলা হয়, এটা আপনি না আসলে আসলে বুঝবেন না। এই বিচটার পানির কালারটা এত সুন্দর, এত সুন্দর, আর বিচটা এত একটা আইসোলেটেড বিচ যেটা আপনাকে একটা ভাইব দিবে। কিন্তু আজকে অনেক দর্শক, মানে টুরিস্ট এখানে অনেক আসছে, একটু গ্যাদারিং গ্যাদারিং লাগতেছে। বিচে যেতে হলে আপনাকে জুতা খুলে তারপর যেতে হবে। হ্যাঁ, অবশেষে চলে আসলাম সেই বিখ্যাত বিচ মায়াবেতে। আমাদের আজকে সারাদিনের এটাই ছিল শেষ স্পট, অ্যান্ড মানে এটাই আজকে আসলে আমাদের সারাদিনের সবচেয়ে বেশি স্পট উইদাউট এনি ডাউট। আর প্রচুর রোদ এখানে, রোদের মধ্যে হাঁটতেছি, ভালোই লাগতেছে, কিন্তু অনেক রোদ।
বিচটা সত্যিই বেশ সুন্দর, অনেক মেনটেনেন্স করে রাখা হয়। যারা ট্যুর প্যাকেজের বাইরে আসবেন জনপ্রতি চারশো বাত লাগবে মায়াবেতে আসতে। অনেক ট্যুরিস্টের ভিড় হয় এখানে। ঘোরা শেষে আবার বোটে উঠলাম। আমি ভেবেছিলাম এটাই আমাদের শেষ স্পট। Maya Bay থেকে গেলাম আমরা আরেকটা প্রাইভেট আইল্যান্ডে, যেটা আমার কাছে মনে হয়েছে আজকের দিনে সবচেয়ে সুন্দর বিচ।
আমরা আছি এখন Khai Nok Island এ। এটা আমাদের আজকে ফিফি ট্যুরের আজকে শেষ বিচ। তারপর আমরা চলে যাব ফুকেটে। বেশ সুন্দর ছিমছাম একটা বিচ। আমার কাছে মনে হয়েছে ফিফির তুলনায় এটা বেশ আন্ডাররেটেড। এটা পানিটা বেশ সুন্দর।
খাইনক আইল্যান্ডটা ফেমাস মূলত ক্লিয়ার ওয়াটার আর হোয়াইট স্যান্ডি বিচের জন্য। আইল্যান্ডটার চারপাশে ছোট বড় পাথর দিয়ে ঘেরা। বেশ কিছু ওয়াটার অ্যাক্টিভিটি আছে এখানে। পানি এত পরিষ্কার, প্রায় সবাই এখানে স্নরকেলিং করছিল।
পাশাপাশি জেট স্কিও করা যায় এখানে। বেশ কিছু খাবারের দোকানও আছে এখানে। আমার তেমন কিছুই করা হয়নি, বসে বসে শুধু সমুদ্রের নীল জলরাশি উপভোগ করছিলাম। যারা ফুকেটে অল্প সময়ের জন্য আসবেন, অন্তত ডেলং ট্রিপ হলেও ফিফি আইল্যান্ডে একটা দিন ঘুরে যাবেন। জনপ্রতি মাত্র চোদ্দোশো বাত, বাংলা টাকায় মাত্র পাঁচ হাজার টাকার মতো পড়েছিল এই প্যাকেজটা। একদম পয়সা উসুল একটা ট্যুর বলতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন পর্বে।